রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দেওয়ার আগে সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের সভাপতিত্বে ভার্চুয়ালি একটি মিটিং হয়।
সহ আমরা টিম যেগুলো আছে সব টিম লিডার মিলে ভার্চুয়ালি মিটিং করি এবং সর্বশেষ আমাদের যে মিটিংটা হয়েছে সেটা গতকাল সন্ধ্যায় ছয়টার দিকে, ছয়টার পরে দিয়ে আমি মতিঝিলে আমার অফিসে ছিলাম, আমার বড় ভাইয়ের অফিসে আমি বসে ওইখানে ছিলাম।
মিটিংটি শুক্রবার পাঁচই জানুয়ারি সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। সতেরো মিনিটের ওই মিটিংয়ে ট্রেনে আগুন দেওয়ার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত হওয়ার পর একজনকে দায়িত্ব দেওয়া হয় ট্রেনে আগুন দেওয়ার জন্য। এরপরে শুক্রবার রাত নয়টা পাঁচ মিনিটে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দেওয়া হয়।
ওই যখন গ্রুপে কল আসছে ভার্চুয়ালি, আমি তখন একে একে সবাই রিসিভ করছে, আমিও করছি।
এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নবিউল্লাহ নবীসহ ছয়জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।
তখন ওই ক্ষেত্রে কোন জায়গায় তোমার কল আসে? হোয়াটসঅ্যাপের এই গ্রুপে। প্রমাণ আছে? জি, এই যে
গ্রেপ্তারের পর ট্রেনে আগুন দেওয়ার পরিকল্পনার বিষয়ে ডিবির জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানান যুবদল নেতা কাজী মনসুর।
কয়টা বাজে কল আসে? এটা ছয়টা দুই, ছয়টা দুই আসছে, প্রায় সতেরো মিনিটের মতন কথা হয়েছে।
শনিবার ছয় জানুয়ারি দুপুর সোয়া বারোটায়
আর
তাদের কথা ছিল নির্বাচনী যে ক্যাম্পগুলি আছে সেগুলিতে প্রাথমিক তারা আগুন লাগাবে এবং কনফারেন্সে আসে।
ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি মোহাম্মদ হারুনার রশিদ।
প্রথম আসে হলো মহানগর যুব দক্ষিণ যুব দলের আসে, এটা ছিল একটা প্ল্যান।
জিজ্ঞাসাবাদে কাজী মনসুর বলেন, তারা গতকাল একটি ভার্চুয়ালি মিটিং করেন। মিটিং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন সহ আরও অনেকে ছিলেন।
সেখানে এই প্ল্যানে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করেছি, তার কাছ থেকে ভোট কেন্দ্রের আশেপাশের ক্যাম্পগুলিতে আগুন লাগাবে এবং ককটেল নিক্ষেপ করে, উদ্দেশ্য ছিল এরকম যে কেউ যেন ভোট কেন্দ্রে না যায়।
প্রায় সতেরো মিনিট ধরে মিটিংটি চলে। ভার্চুয়ালি এই মিটিংয়ে দুইটি সিদ্ধান্ত হয়েছে।
সেখানে তাদেরকে বলা হয়েছে যে
প্রথম সিদ্ধান্ত, ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণ করার জন্য, যাতে করে ভোটাররা ভয়ে সেখানে না আসে।
আমরা তিরিশ হাজার টাকা এবং ককটেল, বিশ পিস ককটেল সহ আনুষ্ঠানিক উদ্ধার করেছি।
আর দ্বিতীয় সিদ্ধান্ত হয় ট্রেনে আগুন দেওয়ার। এ সময় মিটিংয়ে যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন জিজ্ঞাসা করেন, ট্রেনে আগুন দিতে পারবে কে?
ভিডিও কনফারেন্সে ছিল, এটা এটা করছে মানে দুই দিন আগে।
তখন মিটিংয়ে উপস্থিত একজন রাজি হয় ট্রেনে আগুন দেওয়ার বিষয়ে।
পাশাপাশি তাদের আরেকটা যে হাই প্রোফাইল এটাকে বলে ভিডিও সে।
মনসুর পুলিশের কাছে দেওয়া জবানবন্দিতে আরও বলেন, মিটিংয়ে রবিউল ইসলাম বলেন, কিশোরগঞ্জ থেকে আসা কোনো ট্রেন ঢাকায় ঢোকার পর কিংবা নারায়ণগঞ্জ রুটের ট্রেনে আগুন দেওয়ার জন্য।
এখানে সিদ্ধান্ত হয়েছে যে দুইটা সিদ্ধান্ত হয়েছে, একটা হচ্ছে থানা ভিত্তিক, আর একটা হচ্ছে ট্রেনের একটা ব্যাপার নিয়ে কথা হয়েছিল।
তখন রবিউল ইসলাম মিটিংয়ের একজনকে দায়িত্ব দেয় ট্রেনে আগুন দেওয়ার জন্য।
না না, আমি আমি মিথ্যা কথা বলতেছি না। এই যে আমার আমার একটা ছোট বাচ্চা আছে এক মাসের, আর এখানে আমি কোরআন হাত দিয়ে বলতেছি, এখানে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। ওইখানে ট্রেনে না না আমি কারোর ফাঁসা দিতেও চাই না, আমি এই মিথ্যা কথা বলতেছি না।
তুমি কি কাউরে ফাঁসাইতেছো?
এখানে দুইটা সিদ্ধান্ত হয়েছে, থানা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে, ওইগুলাতে ভ্রাম্যমাণ ক্যাম্প যেগুলো এগুলা জ্বালিয়ে দেওয়ার জন্য লাইটিং করে, আর হচ্ছে সাউন্ড ককলেট মারি ভীতি সৃষ্টি করার জন্য যাতে কেউ ভোটার না আসে। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রেনের একটা ব্যাপারে কথা হয়েছে, সেটা আমাদের প্রথমে টিম লিডার সবাই কে কাজ করতে পারবে এটা আমাদের রবিউল ইসলাম নয়ন সদস্য সচিব জিজ্ঞাসা করছে,
ওইখানে মিটিংয়ে সভাপতিত্ব করছে কে?
সভাপতিত্ব করছে এসে সভাপতি মহানগরের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, তখন ইনস্ট্রাকশন।
ইনস্ট্রাকশন গুলো দিল কে?
উল্লেখ্য, রাজধানীর গোপীবাগ এলাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে চারজন নিহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কন্ট্রোল রুমের ডিউটি অফিসার ফরহাদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার পাঁচই জানুয়ারি রাত নয়টার দিকে এই আগুনের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। News desk, Clear Times.